বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করবো আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে। তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এদের মধ্যে ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট হতে পারে জিরো টু মিডলের আটাত্তর উনআশি, জিরো থ্রি মিডলে অষ্টাশি উননব্বই, জিরো ফোর মিডলে ছাপ্পান্ন সাতান্ন, জিরো ফাইভ মিডলে ষাট একষট্টি এবং ডবল শূন্য মিডলের ছত্রিশ সাঁইত্রিশ। তো নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে। এখানেও বলে রাখি টোটাল কিন্তু পর টোটাল প্রত্যেকটি মিলে দুটো করে এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে। এদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট হতে পারে শূন্য সাত মিলে বাহাত্তর তিয়াত্তর, শূন্য আট মিলে ছেচল্লিশ সাতচল্লিশ, শূন্য নয় মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, দশ মিডলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি বারো মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ, তেরো মিডলের ডবল শূন্য শূন্য এক, চোদ্দো মিডলের আটত্রিশ উনচল্লিশ, পনেরো মিডলের আটষট্টি উনসত্তর, ষোলো মিডলের ষোলো সতেরো এবং সতেরো মিডলের চুয়ান্ন পঞ্চান্নর পার্ট। তো নেক্সট রয়েছে আঠেরো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলটা কি উনিশ মিডলের বাইশ তেইশ, আঠেরো মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ, কুড়ি মিডলের আটষট্টি উনসত্তর, একুশ মিডলের ষাট একষট্টি এবং বাইশ মিডলের চৌষট্টি পঁয়ষট্টি, তেইশ মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশের পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলতে কি চব্বিশ মিডলের ছত্রিশ সাঁইত্রিশ, পঁচিশ মিডলের চৌষট্টি পঁয়ষট্টি, ছাব্বিশ মিডলের ছেষট্টি সাতষট্টি, সাতাশ মিডলের বিয়াল্লিশ বিরাশি তিরাশি, আঠাশ মিডলের আটত্রিশ উনচল্লিশ, উনত্রিশ মিডলের চোদ্দো পনেরো পার্ট। নেক্সট রয়েছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে। এখানে বলটা কি তিরিশ মিডলের বাহান্ন তিপান্ন, একত্রিশ মিডলের বাইশ তেইশ, বত্রিশ মিলে চুয়ান্ন পঞ্চান্ন, তেত্রিশ মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চৌত্রিশ মিলে চুয়ান্ন পঞ্চান্ন, পঁয়ত্রিশ মিলের আঠারো উনিশের পার্ট। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে। এখানে বলটা কি ছত্রিশ মিলে চব্বিশ পঁচিশ, সাঁইত্রিশ মিলে ছত্রিশ সাঁইত্রিশ, আটত্রিশ মিলের আটষট্টি উনসত্তর, উনচল্লিশ মিলে শূন্য দুই শূন্য তিন, চল্লিশ মিলে ষাট একষট্টি, একচল্লিশ মিলে তিরিশ একত্রিশের পার্ট। তো নেক্সট রয়েছে বিয়াল্লিশ মিডল থেকে সাতচল্লিশ মিডলের আটচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে। এখানে বলে তেতাল্লিশ মিলে বাষট্টি তেষট্টি, চুয়াল্লিশ মিলে বাহাত্তর তিয়াত্তর, পঁয়তাল্লিশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি, ছেচল্লিশ মিলে পঞ্চাশ একান্ন, সাতচল্লিশ মিলে ছেচল্লিশ সাতচল্লিশ, আটচল্লিশ মিলে অষ্টাশি উননব্বই পার্ট। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিডল থেকে চুয়ান্ন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে। এখানে বলতে কি উনপঞ্চাশ মিলে চুয়াত্তর পঁচাত্তর, পঞ্চাশ মিলে তিরিশ একত্রিশ, একান্ন মিডলে চোদ্দো পনেরো, বাহান্ন মিডলে বিরাশি তিরাশি, তিপান্ন মিডলে আটাত্তর উনআশি, চুয়ান্ন মিডলে বিরাশি তিরাশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলে রাখি পঞ্চান্ন মিডলে চুয়ান্ন পঞ্চান্ন, ছাপ্পান্ন মিডলে চল্লিশ একচল্লিশ, সাতান্ন মিডলে চুয়াত্তর পঁচাত্তর, আটান্ন মিডলে আটান্ন উনষাট, উনষাট মিলে চল্লিশ একচল্লিশ, ষাট মিডলে বারো তেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি একষট্টি মিডলে বিরাশি তিরাশি, বাষট্টি মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ, তেষট্টি মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ, আট চৌষট্টি মিডলে ছিয়াত্তর সাতাত্তর, পঁয়ষট্টি মিডলে শূন্য ছয় শূন্য সাত, ছেষট্টি মিডলে ছাপ্পান্ন সাতান্ন বার ভেরি এক্সেলেন্ট তো ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি সাতষট্টি মিডলে চুয়াত্তর পঁচাত্তর, আটষট্টি মিডলে আটান্ন উনষাট, উনসত্তর মিডলে শূন্য চার শূন্য পাঁচ, সত্তর মিডলে চল্লিশ একচল্লিশ, একাত্তর মিডলে বাহান্ন তিপ্পান্ন, বাহাত্তর মিডলে ছাপ্পান্ন সাতান্ন পার্ট। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বটে তিয়াত্তর মিডলে ছাপ্পান্ন সাতান্ন, চুয়াত্তর মিডলে ছাপ্পান্ন সাতান্ন, পঁচাত্তর মিডলের আটষট্টি উনসত্তর, ছিয়াত্তর মিডলে শূন্য ছয় শূন্য সাত, সাতাত্তর মিডলে চল্লিশ একচল্লিশ, আটাত্তর মিডলে শূন্য আট শূন্য নয়ের পার্ট। তো নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি উনআশি মিডলে ছাপ্পান্ন সাতান্ন, আশি মিডলে ছাব্বিশ সাতাশ, একাশি মিডলে আঠারো উনিশ, বিরাশি মিডলে নব্বই একানব্বই, তিরাশি মিডলে চব্বিশ পঁচিশ, চুরাশি মিডলের বাহাত্তর তিয়াত্তরের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি পঁচাশি মিডলে চুরানব্বই পঁচানব্বই, ছিয়াশি মিডলে ষোলো সতেরো, সাতাশি মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ, অষ্টাশি মিডলে বত্রিশ তেত্রিশ, উননব্বই মিডলে দশ এগারো এবং নব্বই মিডলে ষোলো সতেরো। তো নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি একানব্বই মিডলে আশি একাশি, বিরানব্বই মিডলে ষোলো সতেরো, তিরানব্বই মিডলে আটাত্তর উনআশি, চুরানব্বই মিডলে আঠাশ উনত্রিশ, পঁচানব্বই মিডলের কুড়ি একুশ, ছিয়ানব্বই মিডলে আটাত্তর উনআশি। তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিডল থেকে ডবল শূন্য মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি সাতানব্বই মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ, আটানব্বই মিডলে ছাব্বিশ সাতাশ, ডবল নাইন মিডলের বাষট্টি তেষট্টি part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।